একটা কথা আমরা প্রায় শুনতে পাই, আমার ছেলেটা এরম ছিল না, বিয়ের পরে যে কী হলো, ছেলেটা আমার কথা শোনে না। এই কথাটা আমরা অনেকের মুখেই শুনতে পাই, কিন্তু কোনো মায়ের মুখে শোনা যায় না যে মেয়েটা আমার কি হলো, মেয়েটা কিরম ছিল, বিয়ের পরে কেমন হয়ে গেল, আমার কথা শোনে না। বরঞ্চ এটা দেখা যায় যে মেয়েটা বিয়ের পরে মায়ের কথা অনেক শোনে, কিন্তু ছেলেটা নাকি মায়ের কথা শোনে না। অদ্ভুত একটা কি বলবো নালিশ থাকে কম বেশি। কিন্তু এই যে নালিশটা, সে ঠিক পৃথিবী গোলের মতো। একদিন যে বলছে ছেলে আমার কথা শোনে না, সেও কিন্তু একদিন বউ ছিল, তাই না? আর যেই মেয়েটা এসছে তার সব কিছু ছেড়ে শ্বশুরবাড়ি, সে কিন্তু, তাকে কিন্তু ছোটোর থেকেই শেখানো হয় যে এইটা তোমার বাড়ি নয়, শ্বশুরবাড়িটা তোমার বাড়ি হবে, সেখানে গিয়ে সবাইকে তোমার ভালো রাখতে হবে, তাদেরকে দেখাশোনা করতে হবে, তাদের খুশিতে তোমার খুশি হতে হবে। তারপরেও কিন্তু মেয়েটার মায়ের কোনো নালিশ থাকে না যে আমার মেয়েটা আমার কাছে নেই, আমার মেয়ে আমার কথা শোনে না, বা আমার মেয়েটা কেমন হয়ে গেছে। খুব কম এগুলো মেয়ের মাদের প্রায় থাকেই না, কারণ মেয়ের মারা প্রায় তৈরি হয়ে থাকে যে মেয়েকে শ্বশুরবাড়ি যেতে হবে, সেখানে গিয়ে তাকে তার সংসার ঠিকমতো নিজেকে গুছিয়ে নিতে হবে, শ্বশুর শাশুড়ি সবাইকে মানিয়ে নিতে হবে, সেখানেই তাকে থাকতে হবে। মেয়েটাও তৈরি হয়ে থাকে, মেয়েটার মাও তৈরি হয়ে থাকে সেই মানসিকভাবে, তাই না? কিন্তু ছেলেটার মা জানে যে আমার বাড়িতে আসবে একজন, সে এসে আমাদের সবাইকে খুশি করবে, সে এসে আমাদের সব কাজ করে দেবে, আমাদের মন মতো যা যা চাইবো সেগুলো সে করতে বাধ্য হবে। কখনো কিন্তু ভাবে না যে সেও তার সমস্ত কিছু ছেড়ে কত যন্ত্রণা, সেই পরিবেশ, মা বাবা ভাই বোন ছেড়ে আমার এখানে আসছে।
কত দূরে দূরে এক একজন মেয়ের বিয়ে হয়ে যায়, কত দূর, সেখানে বাবা মাকেও দেখতে পায় না, তাদের তো আরও যন্ত্রণার শেষ থাকে না। তাই এটুকুই বলবো যে ছেলের মারাও কিন্তু অনেক বেশি বাস্তববাদী হওয়া দরকার। কারণ এই যে নালিশটা কাকে করছে, কেন করছে, সেটা কিন্তু খুব ভালোভাবে চিন্তা করা দরকার যে মেয়েটা কোথার থেকে আসছে এবং কেন আসছে, আর ছেলেটাই বা কার, কার কি সম্পর্ক মেয়েটার সাথে, মেয়েটার স্বামী, এগুলো খুব ভাবার বিষয়। তাই ভালো থাকবেন, এটুকু আমার মনে হলো আজকে, তাই প্রত্যেকের সাথে শেয়ার করলাম।